হাই, আমি Rumki ছোট্ট কিচেনের Rumki. আজকে বানাবো কাঁঠালের বীজের ডাল। কাঁঠালের বীজের ডাল বানানোর জন্য আমি এখানে কাঁঠালের বীজ নিয়েছি এক বাটি, ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আছে কাঁচা লঙ্কা আর জিরে বাটা, এক চামচ চিনি, স্বাদ মতো লবণ, হলুদ, ফোড়নের জন্য আছে গোটা জিরে আর শুকনো লঙ্কা আর গরম মশলা আর ঘি। আমি সবার প্রথমে কাঁঠালের বীজটাকে সেদ্ধ করে নেব। কুকারে একটা সিটি দিয়ে নামিয়ে নেব। দেখো বীজগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব, একটু দানা দানা করে ম্যাশ করে নেব। এভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে গুলে নেব। অল্প অল্প করে জল দিয়ে আমি কাঁঠালি বীজটা গুলে নিয়েছি। দেখো এরকম দানা দানা থাকবে। এবার আমি কড়াই একটু তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দেব। জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। একটু আমি কষিয়ে নেব। নুন হলুদটাও দিয়ে দেবো। হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে দেবো। একই সঙ্গে চিনিটাও দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য আমি রান্না করে নেব। দেখো ভালো করে ফুটে গেছে। এবার আমি গরম মশলা গুঁড়ো, একটু ঘি দিয়ে নামিয়ে ফেলবো। গরম মশলা গুঁড়ো আর ঘিটা দিয়ে সামান্য নাড়াচাড়া করে আমি এবার নামিয়ে ফেলবো। নামিয়ে নিয়েছি। দেখো ঘনত্বটা আমি এরকম রেখেছি, এর থেকে বেশি পাতলা কিংবা ঘন করবেন না। বেশি ঘন করলে খাওয়ার সময় আরও বেশি ঘন হয়ে যাবে, আর পাতলা করলে একদমই পাতলা থাকবে। এরকমভাবে নামিয়ে নেবেন। তো আমার কাঁঠালি বীজের ডাল তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আজকের জন্য টাটা।